হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনার বাজেট কি 1400 থেকে 1500 টাকার মধ্যে? আপনি কি এই বাজেটে একটা বড় সাইজের রিল খুঁজছেন? তাহলে জিয়াজাং fishing য়ের PR 7000 সিরিজটা হতে পারে আপনার জন্য খুব ভালো একটা অপশন। আজ আমি pr 7000 series রিলটা রিভিউ করব। চেষ্টা করব রিলটার ভালো দিক মন্দ দিক আপনাদের কাছে তুলে ধরার জন্য। আমি ফাহাবির, আপনারা দেখছেন fishing with Fahabir. চলুন শুরু করা যাক। আমি এই রিলটা সংগ্রহ করেছি ফরহাদ fishing সেন্টার থেকে। ডিসক্রিপশনে ফরহাদ fishing সেন্টারের লোকেশন এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ফরহাদ fishing সেন্টার থেকে রিলটা সংগ্রহ করতে পারেন। pr 7000 অনেক বড় সাইজের একটা রিল। বেসিক্যালি নদী বা সাগরে যারা মাছ ধরেন বা যে সকল অ্যাংলার ভাইরা আছেন তারা এই 7000 সিরিজ রিলটা ব্যবহার করেন, কারণ যখন বড় কোনো মাছ বড়শিতে বেঁধে যায় তখন যেটা হয়, ওই মাছ দৌড় দিয়ে অনেক দূর চলে যায়, তো তখন প্রচুর সুতার প্রয়োজন পড়ে। আর 7000 সিরিজে অনেক সুতা আটানো যায়। তাই যারা নদীতে মাছ ধরেন বা সাগরে মাছ ধরেন তারা এই 7000 সিরিজের বা তারও বেশি বা 30,000 সিরিজের রিলও অনেক পাওয়া যায় মার্কেটে, তো তারা এই ধরনের রিলগুলো ব্যবহার করে থাকেন। এই রিলে আপনারা 40 mm সুতো ব্যবহার করতে পারবেন 220 মিটার পর্যন্ত, 45 mm এর সুতো ব্যবহার করতে পারবেন 175 মিটার পর্যন্ত, 50 mm এর সুতো ব্যবহার করতে পারবেন 140 মিটার পর্যন্ত। আর এই রিলটার গিয়ার রেশিও হচ্ছে 4.7:1 এবং রিলটা খুব স্মুথ। রিলটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি দাম অনুযায়ী খুবই ইমপ্রেসিভ। এটার যে স্পুলটা অবশ্যই অ্যালুমিনিয়ামের, আর যে বেইল আর্মটা আছে এই বেইল আর্মটা হচ্ছে গ্রাফাইটের। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে 7000 সিরিজের রিলগুলো এমনিতে অনেক বড় হয়ে থাকে, তো রিল যদি বড় হয় তাহলে ওজনও অনেক বেশি হওয়ার কথা। তো ওজনটাকে কমানোর জন্য এইখানে মেটালের পরিবর্তে গ্রাফাইট ব্যবহার করা হয়েছে। তো আমাদের অনেক সময় রিল বা রড অনেকক্ষণ ধরে ধরে রাখতে হয়, আমরা যাতে অনেকক্ষণ ধরে রিলটা ব্যবহার করতে পারি সেই কারণে এই রিলের ওজন চেষ্টা করা হয়েছে বিভিন্ন জায়গা থেকে মিনিমাইজ করার। সো এই কারণে এখানে গ্রাফাইটের বেল আর্মটা ব্যবহার করা হয়েছে। আর এটার যে স্পুল, এই স্পুলে ব্রেডেড লাইন ব্যবহার করার জন্য খাঁজ রয়েছে। সো সুতরাং আপনারা চাইলে এটাতে ব্রেডেড লাইন ব্যবহার করতে পারেন। এই রিলটার কালার হচ্ছে লাইট গ্রাফাইট এবং গ্লেশিয়ার ব্লু, যা দেখতে ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই আকর্ষণীয় লাগে। রিলটার আর একটা জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে, যেটা এই বাজেটে সচরাচর দেখা যায় না, সেটা হচ্ছে এটার যে বেল আর্মটা আছে এটা একটা ট্যাকটাইল লক সিস্টেম আছে। কীরকম আমি আপনাদেরকে সাউন্ড শোনাচ্ছি।
যখন বেল আর্মটা খোলা হয় তখন একটা ট্যাকটাইল লক হয়ে যায়, আবার যখন আপনি বেল আর্মটা লাগাবেন তখন একটা ট্যাকটাইল লক সাউন্ড পাবেন। সো বেসিক্যালি এই প্রাইস রেঞ্জে এরকম আসলে খুবই ইমপ্রেসিভ। আরেকটা মজার জিনিস হচ্ছে এটার যে হ্যান্ডেল নবটা, এই হ্যান্ডেল নবটা হচ্ছে মেটাল। সো এটা বেসিক্যালি অন্যরকম একটা লুক প্রোভাইড করে বা একটু অন্যরকম লাগে রিলটা দেখতে। এবার আসি এটার ইন্টারনাল পার্টে। প্যাকেটে লেখা আছে এটা 12+1 বল বিয়ারিং এর একটা রিল, অর্থাৎ 12টা বিয়ারিং এবং একটা রোলার বিয়ারিং। এই ব্যাপারে যদি আপনার কোনো ডেডিকেটেড ভিডিও চান যে আসলে 12 plus ball bearing plus roller bearing জিনিসটা কি, অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করবো এরকম একটা ভিডিও, ডেডিকেটেড ভিডিও বানানোর জন্য। তবে এই ধরনের বাজেট রিলগুলোতে এতগুলো বল বিয়ারিং থাকার সম্ভাবনা খুব কম। আমার যেটা ধারণা সেটা হচ্ছে এটা 3 বা 4 বল বিয়ারিং এর হতে পারে, এবং ওই বল বিয়ারিং এর ভেতরে যে বলগুলো আছে সবগুলো কম্বাইন করলে হয়তো বা 12 বল বিয়ারিং হওয়ার সম্ভাবনা আছে। ইন্টারনেট ঘেটে এটা ড্র্যাগ পাওয়ার সম্পর্কে খুব কোনো তথ্য আমি পাই নাই, তবে আমার মনে হয় এটা ড্র্যাগ পাওয়ার 6 কেজি প্লাস, কারণ এত বড় একটা রিলের ড্র্যাগ পাওয়ার 6 কেজি প্লাস হওয়ার সম্ভাবনা রয়েছে। এটার স্পুলের ভেতরে যে ওয়াশারটা রয়েছে, এই মেটাল ওয়াশার দেওয়া, সো বেসিক্যালি এটাও খুব ইমপ্রেসিভ একটা বিষয়, মেটাল ওয়াশার। আর এটার সাউন্ড অনেক সুন্দর। তবে এটার হ্যান্ডেলটা আর কয়েকটা বাজেট রিলের মতোই টিপিক্যাল। সো এটার একটা সুবিধা আছে। সুবিধা হচ্ছে যদি কখনো হ্যান্ডেলটা হারিয়ে যায়, তো আপনারা যে কোনো হ্যান্ডেল বাজারে ইজিলি অ্যাভেলেবল আছে, সেই হ্যান্ডেলগুলো লাগালেও এটা সুন্দর কাজ করবে এবং হ্যান্ডেল হারালেও টেনশন নাই, আপনারা বাজার থেকে এই হ্যান্ডেলগুলো পেয়ে যাবেন। এবং এই হ্যান্ডেলের যেখান থেকে লক করে এটা আর কি ফোল্ড করে রাখা যায়। এছাড়াও এটার প্লাস্টিক কোয়ালিটিটা আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। 7000 সিরিজের রিল অনুযায়ী যথেষ্ট হালকা, তো আপনারা চাইলে অনেকক্ষণ আশা করি এটা ধরে রাখতে পারবেন। আশা করি অনেকক্ষণ হাতে ধরে রাখলেও সমস্যা হবার কথা নয়। তো এবার এসি এই রিলটা কারা নেবেন বা এই রিলটা কাদের জন্য পারফেক্ট হবে। যারা নদীতে মাছ ধরতে চান, অনেক সুতার আটাইতে চান এবং একটা বড়সড় রিল খুঁজতেছেন, তারা অবশ্যই এই রিলটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন, কারণ এই বাজেটে যা অফার করতেছে তা সত্যিই ইমপ্রেসিভ। আর যদি আপনারা ছোট সাইজের রিল চান তাহলে আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, সেগুলো চেক আউট করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।